আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আজাদ, দক্ষিণ কোরিয়া থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত সেমিস্টারে ভিসা রিজেকশন হার প্রায় 89%, 85% বা 90%। তো ভিসা রিজেকশন কেন বেশি হয় সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের আলোচনা করব। বিশেষ করে ভিসা রিজেকশন হওয়ার অনেক কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ আমি আপনাদেরকে আজকে মেনশন করব। দেখেন, কোরিয়াতে অসংখ্য ইউনিভার্সিটি রয়েছে, প্রায় ধরে নিলাম, আমি জানি না সংখ্যাটা কত, ধরেন আমি 300 ফর এক্সাম্পল। আর বাঙালিরা আমরা যারা আসি তারা স্পেসিফিক কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করে, এজেন্সি হোক বা নিজে সেলফ অ্যাপ্লিকেশন হোক, মানে তারা এই কিছু ইউনিভার্সিটিতে আসে। তো ইউনিভার্সিটিগুলো হচ্ছে যেমন ডঙ্গা ইউনিভার্সিটি, কিয়াংসাং ইউনিভার্সিটি, আজু university, Sejong university, Tongbi university, Dongi university, Tongbyang university অথবা উলসান ইউনিভার্সিটি আপনার রয়েছে। এদিক দিয়ে হচ্ছে যে এই ধরনের আপনার ইউনিভার্সিটিগুলোতেই বেশিরভাগ আসে। আরও কিছু ইউনিভার্সিটি আছে। তাহলে এম্বাসি কি আপনার সমস্ত ভিসা কি পাঁচটা ছটা ইউনিভার্সিটি দিয়ে দিবে? অবশ্যই না। আপনার পাঁচটা ছটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছে, 80% স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে, আর অথচ অসংখ্য ইউনিভার্সিটি রয়েছে সেগুলোতে অ্যাপ্লিকেশন করে না। তো সেই ক্ষেত্রে আমি একটু ভাবলাম, এটা নিয়ে আমি একটু ভাবলাম, একটু গবেষণা করলাম, একটু নিজেকে বিষয়টাকে ফাইন্ড আউট করার জন্য। ফার্স্ট অফ অল যে জিনিসটা আমি দেখেছি সেটা হচ্ছে, যেই বছর প্রথম প্রমোট করছে ডংবি ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে ওই ইউনিভার্সিটির ভিসা রেশিও অনেক বেশি ছিল, প্রায় 95%। তারপর হচ্ছে দেখলাম যে টংবি ইউনিভার্সিটি যেই বছর নতুন প্রমোট করছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ব্যাপারে, ওই ইউনিভার্সিটির ভিসা রেশিও ওই বছর সবচেয়ে বেশি কোরিয়াতে আসছে। এমন করে অনেক ইউনিভার্সিটি এরকম আছে, উসং ইউনিভার্সিটিও প্রায় সেম, ডঙ্গা ইউনিভার্সিটি প্রায় সেম, ফরেন ইউনিভার্সিটি প্রায় সেম। কিন্তু যখন একটা দেড়টা বছর চলে যায় তখন দেখা গেছে এই ইউনিভার্সিটির ভিসা রেশিওটা খুবই কম, ভিসা রেশিও কম না, তখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন হার বেশি, সেই জন্য ইউনিভার্সিটিতে তাদের রিজেকশন হার বেশি। কারণ তারা তো একটা নির্দিষ্ট পরিমাণ তারা স্টুডেন্ট এই দেশে আনবে প্রতি সেমিস্টারে, তারা তো এক ইউনিভার্সিটিতে সব ভিসা দিয়ে দেবে না। এখন আপনারা যেই দিকে যান সেই দিকেই সবাই অ্যাপ্লিকেশন করেন, পাঁচটা ছটা ইউনিভার্সিটিতে আপনারা সবাই অ্যাপ্লিকেশন করেন, তাহলে কি পাঁচটা ছটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, আপনারা একটু একটু চিন্তা ভাবনা করেন যে ইউনিভার্সিটিতে আপনার স্টুডেন্ট কম, ধরেন আপনার একটা নতুন একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলেন, ধরেন কিয়াংডাং আমি বললাম, ধরেন নতুন একটা ইউনিভার্সিটি নতুন প্রমোট করছে, এই ইউনিভার্সিটি যদি পাঁচটা ভিসা যদি সাবমিট করে, পাঁচটা পাঁচটাই হবে। আর আপনি যদি ধরেন কিয়াংসাং, ডংউই, ডঙ্গা বা আনুষঙ্গিক কোনো ইউনিভার্সিটি রয়েছে, আমরা এটাতে যদি আপনার ধরেন 10টা সাবমিট করলো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভিসা হবে, তার মানে বাকিগুলো রিজেক্টেড। কারণ এই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফেরি ভিসা রিজেকশন হার বেশি, ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন কম, ভিসা রেশিও বেশি থাকবে, কারণ তারা ইউনিভার্সিটিকে ভিসা দিতে হবে, কারণ তারা কিন্তু ইউনিভার্সিটির উপরে জুলুম করবে না, তারা হিসাব করবে সব ইউনিভার্সিটিতেই তারা কিছু কিছু করে ভিসা দিবে, ঠিক আছে। ডং ইউনিভার্সিটিতে যে বছর আমি প্রথম আসছি, সেই বছর মাত্র অ্যাপ্লিকেশন ছিল 60 জন, 60 জন 60 জনকে ভিসা দিয়ে দিছে। একা 60 জন 60 জনে, আমরা 60 জন ছিলাম, 60 জন 60 জনকে ভিসা দিয়ে দিছে। তো আপনারা <clears throat> এটাতে আপনারা আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেই জিনিসটা হচ্ছে, আপনারা নতুন যে ইউনিভার্সিটিগুলো প্রমোট করে সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করেন, আপনার be sure you must get visa. এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। আমার প্রায় 3 বছর 4 বছর যাই কোরিয়া নিয়ে আমি একটু খুঁটিনাটি জানার চেষ্টা করি, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি যে আপনারা নতুন, আমরা প্রোফাইল যেটাই হোক, আমরা 5.5 রিকোয়ারমেন্টে আপনি ভিসা পাবেন। কারণ কোরিয়াতে কি, কোরিয়াতে ওরা এগুলো এত কিছু ওরা টোকায় না, ওরা আপনার মোটামুটি মানে আন্দাজের উপরে ভিসা দিয়ে দেয় অনেক ক্ষেত্রেই। আপনার মোটামুটি 5.5 তো আপনি ভিসা পাবেন। আপনি যদি প্রোফাইলটা ভালো ঠিক থাকে, ভালোভাবে সাবমিট করতে পারেন সব কিছু মিলিয়ে, আর আপনার যদি ওই কিছু ইউনিক ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লিকেশন করে যেগুলোতে আপনার অ্যাপ্লিকেশন রেট কম, সেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন, ন্যাশনালগুলো আলাদা বাদ দিলাম বা প্রফেসর ফান্ড, সেটা ভিসা হবে। কিন্তু আপনারা ওই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করেন, আমি মোটামুটি শিওর যে আপনার প্রোফাইলটা যেমনই হোক আপনি ভিসা পাবেন, যদি আপনার মোটামুটি একটা অবস্থানে থাকে ভিসা পাওয়ার মতো। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এজেন্সি বা এজেন্সির কথা শুনে বা কেউ রেফার করলো সেই কথা নামলে, কারণ এটা নিয়ে ভাবে খুব মানুষ কমই, সবাই সবার প্রফিটটা নিয়ে হিসাব করে কথা বলে। তো আমি বলবো যে আপনারা একটু এই বিষয়গুলা ভেবে, এই বিষয়গুলা চিন্তা করে আপনারা কিছু যে ফ্যামিলিয়ার না, যেগুলো আনফ্যামিলিয়ার সেইগুলোতে অ্যাপ্লিকেশন করেন। আপনি যদি ভিসা পেতে চান, কাজের হিসাবটা হচ্ছে ভিন্ন রকম। আমি কাজের বিষয়টা অসংখ্য বলছি ভিডিওর মধ্যে, কিন্তু ভিসার বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। আপনারা যদি ভিসা পেতে চান, আপনারা একবার ইউনিক নতুন প্রমোট করে যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করেন। আরও কিছু আমি অথেন্টিক সোর্স আপনার আমি বিষয় বলতে পারতাম, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য আমি আপনাদেরকে অত ডিটেলসে যাচ্ছি না। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।